আল্লাহ তাআলা জানায় দিলেন মুত্তাকি হওয়ার জন্য পাঁচটা বৈশিষ্ট্য দরকার। এক নম্বরের গুণ হচ্ছে মুত্তাকি হওয়ার জন্য সর্বপ্রথম যে গুণ দরকার আল্লাহ জানায় দেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দেন মুত্তাকি হওয়ার জন্য সর্বপ্রথম তোমাকে ঈমান গ্রহণ করতে হবে, গায়েবে বিশ্বাসী হতে হবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয় ওয়া ইউকিমুনাস সালাহ। মুত্তাকি হওয়ার জন্য ঈমান গ্রহণ করার পরে, ঈমান আনয়ন করার পরে বান্দারে সর্বপ্রথম তোমার কাজ হচ্ছে নামাজ কায়েম করা। আজকে সমাজের মধ্যে নামাজের সংখ্যা কম না বেশি? মসজিদগুলো অনেক সুন্দর, মসজিদ সুন্দর, কিন্তু নামাজে হয় না। বন্ধুরে, এমনও মসজিদ আছে আজানের সময় মুয়াজ্জিন ছাড়া দ্বিতীয় কোনো মুসল্লি নাই, আছে না নাই? আল্লাহ তাআলা বললেন ঈমান আনার পরে সর্বপ্রথম কাজ হচ্ছে নামাজ। হাদিস শরীফ থেকে পাওয়া যায় যারা নামাজ পড়ে এরা মুসলমান, আর যারা নামাজ পড়ে না এরা হচ্ছে কাফের। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন একজন মুসলমান আর কাফেরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। নামাজ নাই সে আবার কিসের মুসলমান? কথা বলেন ঠিক কিনা? এগুলা হলো গরুর গোশত খাওয়া মুসলমান। কি খাওয়া মুসলমান? ওই যে মাঝে মধ্যে গরুর গোশত খায়, বাপ ছিল মুসলমান, সেই সূত্রে গরুর গোশত খাওয়া মুসলমান। এই গরুর গোশত খাওয়া মুসলমান দিয়ে কোনো কাজ হবে না। কালিমা পড়লে মুসলমান হওয়া যায় না। অনেক হিন্দু আছে কালিমা মুসলমানের চাইতে অনেক ভালো পড়তে জানে, অনেক হিন্দু আছে কোরআন পড়তে জানে, কোরআনের অনুবাদ পড়তে জানে, আছে না নাই? তাহলে কালিমা জানে, কোরআন জানে, তারপরও কি মুসলমান? মুসলমান। কারণ হচ্ছে কোরআন যতই জানুক, কালিমা যত জানুক, কিন্তু ভেতরে কি নাই? ঈমান নাই। নামাজ কালাম পড়ে না। নামাজ যদি না পড়ে তার ঈমানের কোনো দাম আল্লাহ তাআলার কাছে নাই। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে জানায় দেয়, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। পয়গম্বর জানায় দেয় হাসরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব চাওয়া হবে। নামাজ যদি বান্দা সঠিকভাবে দিতে পারে বাকি আমলগুলো আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। আর যদি নামাজের হিসাব সঠিকভাবে দিতে না পারে, আর কোন আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্যতা পাবে না। নামাজ যদি সঠিকভাবে পাওয়া যায় তাহলে বাকি আমলগুলো দেখা হবে। আর নামাজ যদি না থাকে, সেই লোক যত ভালো হোক, হাসরের মাঠে আল্লাহ তাআলা তার আর কোন আমল দেখবে না। ঈমান গ্রহণ করার পরে সর্বপ্রথম কাজ হচ্ছে, যে অবস্থায় থাকি না কেন, যেখানে থাকি না কেন, মুয়াজ্জিনের মাইকে যখন আজান হয়ে যাবে, সঙ্গে সঙ্গে সব কিছু বাদ দিয়ে নামাজের কাতারে দাঁড়িয়ে যেতে হবে। নামাজ যদি না পড়ি, আমি যত ভালো লোক হই না কেন, যত বড় দানবীর হই না কেন, হাজী সাহেব, মাওলানা সাহেব, মুফতি সাহেব যাই হই না কেন, সমাজের লোকের কাছে আমার বহু সম্মান থাকতে পারে, কিন্তু আল্লাহ তাআলার কাছে আমার কোনো সম্মান থাকবে না। ঈমান গ্রহণ করার পরে আল্লাহ তাআলা সর্বপ্রথম নামাজের কথা কেন বললেন? বহু ইবাদত আছে, সেগুলোর কথা না বলে আল্লাহ তাআলা নামাজকে কেন প্রাধান্য দিলেন? আল্লাহ তাআলা জানায় দেয়, বান্দারে, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এ বান্দা, তোমার মধ্যে অনেক দোষ থাকতে পারে, তুমি সুদখোর হতে পারো, ঘুষখোর হতে পারো, জেনাখোর হতে পারো, অন্যের জমির আল কাটিয়া জমি বড় করার অভ্যাস তোমার মধ্যে থাকতে পারে, বহু রকমের অন্যায় তোমার ভেতরে থাকতে পারে রে বান্দা। ও বান্দা, ঈমান গ্রহণ করার পরে তুমি যদি নামাজ পড়া শুরু করে দাও, আল্লাহ তাআলা জানায় দিবেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নিঃসন্দেহে নামাজ মানুষকে সমস্ত অন্যায় কাজ থেকে ফেরাবে। আমার মধ্যে বহু রকম দোষ থাকতে পারে, নামাজ পড়া যখন শুরু করব, আল্লাহ তাআলা আস্তে আস্তে আমার ভিতর থেকে সমস্ত দোষগুলো বের করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। বহু লোক আছে নামাজ পড়ে 10 বছর, 20 বছর, 50 বছর হয়ে গেছে নামাজ পড়ে, এরকম লোক আছে না নাই? দুই চারজন আছে না? হ্যাঁ, 50 বছর থাকিয়া রেগুলার নামাজ পড়ে, আগেও সুদ খায়, এখনো সুদ খায়, আগেও ঘুষ খাইতো, এখনো ঘুষ খায়, আগেও মানুষের জমির আল ছোটিয়া জমিন বড় করতো, এখনো করে, এরকম লোক আছে না নাই? আস্তে করে কয়, আছে। হ্যাঁ, আল্লাহ তাআলা বললেন যে নিশ্চয়ই নিঃসন্দেহে নামাজ মানুষকে সমস্ত অন্যায় কাজ থেকে ফেরে রাখে। কিন্তু এই বাটপারেরা, এরা যে 20 বছর থেকে নামাজ পড়ে, তাও যে অভ্যাসের পরিবর্তন ঘটে না, কারণটা কি?
আল্লাহ বলছে অভ্যাস পরিবর্তন হবে, কিন্তু এদের অভ্যাসের পরিবর্তন ঘটে না, আগেও যা এখনো তা। এর পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে নামাজ যে পড়ে, এই নামাজ হলো চুক্তি নেওয়া নামাজ। কি নামাজ? আল্লাহকে রাজি খুশি করার জন্য পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেইভাবে নামাজ পড়ছেন সেইভাবে নামাজ পড়ে না। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানায় দেন, সাল্লু কামা রাআইতুমুনি, বান্দারে তোমরা আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখো, যেই পদ্ধতিতে আমি পয়গম্বর নামাজ আদায় করি সেইভাবে তোমরা নামাজগুলো আদায় করো। বলেন সুবহানাল্লাহ। পয়গম্বর যেইভাবে নামাজ শিক্ষা দিয়েছেন আল্লাহকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করতে পারে, অবশ্যই অবশ্যই সেই লোকটা ভালো হয়ে যাবে। যত বড় খারাপ হোক, নামাজ যদি নিয়মিত পড়া শুরু করে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই তাকে হেদায়েত দান করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই জন্য ঈমান গ্রহণ করার পরে সর্বপ্রথম নামাজের কথা বললেন, যাতে করে খারাপ বান্দাগুলা ঈমান আনার পরে নামাজের মাধ্যমে তারা হেদায়েত প্রাপ্ত হয়। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা নামাজের কথা বলার পরে এরপরে আল্লাহ তাআলা জানায় দেন, বান্দারে ঈমান যখন গ্রহণ করবা, ঈমান যখন আনয়ন করবা, তোমার উপরে বহু রকম বিপদ আপদ আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? যারা ঈমানদার, যারা কোরআনের কথা বলে, যারা হকের কথা বলে, এরা কি খুব ভালো আছে না বেকায়দায় আছে? হ্যাঁ, বেকায়দায় আছে না? যত বেকায়দা ভালো মানুষের কথা বলেন ঠিক কিনা? আজকে চোর ডাকাত বাটপারেরা বুক ফুলে ঘুরে বেড়ায়, কিন্তু কোরআনের tafsir কারকরা জেলখানায় বন্দী থাকে। কথা বলেন ঠিক কিনা? কারণ এরা ভালো মানুষ। এই জন্য আল্লাহ তাআলা জানা দিলেন, ঈমান আনার পরে নামাজ যে দিলাম, এর পেছনে আর একটা কারণও আছে। আল্লাহ তাআলা জানায় দেন, বান্দারে ঈমান গ্রহণ করার পরে তোমার উপরে বহু রকম বিপদ আসতে পারে, মামলা হামলা হতে পারে, কোরআনের হক কথা বলার কারণে জেল জুলুম নির্যাতনের শিকার হতে পারো, মানুষ তোমাকে হত্যা করার ষড়যন্ত্র করতে পারে, মানুষ তোমাকে গুম করে ফেলতে পারে, মানুষ তোমাকে জেলখানায় ভরে রাখতে পারে। এই বান্দা, আমি তোমাদেরকে ঈমান গ্রহণ করার পরে সর্বপ্রথম নামাজ দিলাম, এর পিছনে আর একটা কারণ আল্লাহ তাআলা জানায় দেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা জানায় দেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করো। মানুষ যখন বিপদে পড়ে, যখন বেকায়দায় পড়ে, সাহায্যের প্রয়োজন আছে না নাই? আছে না? এই জন্য আল্লাহ তাআলা জানায় দিলেন, ঈমান গ্রহণ করার পরে তোমার উপরে বিপদ আসতে পারে, তোমার উপরে জুলুম নির্যাতন আসতে পারে রে বান্দা, নৈরাশ হওয়ার কোনো কারণ নাই। ধৈর্য এবং নামাজের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে যদি সাহায্য প্রার্থনা করো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে সাহায্য করব। বলে সুবহানাল্লাহ। ও বন্ধু, সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন কোনো বিপদের মধ্যে পড়ে যেতেন, যখন কোনো কষ্ট দুঃখের মধ্যে পড়ে যেতেন, সঙ্গে সঙ্গে তারা নামাজে দাঁড়ায় যেতেন। নামাজের মাধ্যমে সাহাবা কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম সব বিপদের সমাধান করে নিতেন। আল্লাহ তাআলা জানায় দিলেন, বান্দা, বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য সাহায্যের প্রয়োজন। বান্দারে, যখন তুমি বিপদে পড়ে যাবা, নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করবা।